মাওয়া ফেরিঘাট। পদ্মা নদীর মাঝি সেই নদীর পাড়ে জেলেদের জীবনের চিত্র মাওয়া ফেরিঘাটে এখন দেখা না গেলেও পদ্মা নদীর বয়ে চলা ঠান্ডা বাতাসের সাথে গরম গরম পদ্মা নদীর তাজা ইলিশ মাছের ভাজি এখন মাওয়া ফেরিঘাটের প্রধান আকর্ষণ। ঢাকা থেকে মাওয়া ফেরিঘাটের দূরত্ব মাত্র আধা ঘন্টা হওয়ায় আপনি চাইলে দল বেঁধেই যে কোনো সময় চলে যেতে পারেন মাওয়া ফেরিঘাটে। ঢাকার শহরকেন্দ্রিক জীবনে হাঁফিয়ে ওঠা রুটিনে দম ফেলার ফুরসত মিলতেই শহরবাসীর প্রিয় গন্তব্যের তালিকায় থাকছে এখন মাওয়া ফেরিঘাট। ফেরিঘাটের ঠিক পাশেই রয়েছে খোলা স্থায়ী অনেকগুলো হোটেল। এই হোটেলগুলোর মূল আকর্ষণ হচ্ছে পদ্মার তাজা ইলিশ। গরম গরম ভাতের সাথে গরম গরম পদ্মার তাজা ইলিশ, গোল গোল বেগুন ভাজি আর বিশেষ একটা ভর্তা রয়েছে, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। নদীর ঠান্ডা বাতাস অনুভব করে নদীর মনোরম দৃশ্য দেখতে দেখতে এই খাবারের তুলনা হয়।